হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আজকে আমি আলু পটল আর পনির দিয়ে একটা তরকারি করব, সাথে করব চাল কুমড়ার ঘন্ট। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কিভাবে করছি না করছি, আশা করি ভালোই লাগবে। তো দেখো, পটল ভাজা অলরেডি আমি বসিয়ে দিয়েছি। তো যাই হোক, পটলটা ভেজে নিয়ে আগে ভালো করে, তারপরে আস্তে আস্তে তরকারিটাও সেরে নেব। তো তোমরা ভিডিওটা দেখো ভালো করে, ভালোই লাগবে তোমাদের। আমি কিভাবে করছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি, তোমরা কিভাবে করছো সেটা তো খাচ্ছই তোমরা, আমি যেভাবে করছি সেইভাবে একবার তোমরা খেয়ে দেখো, আশা করি ভালোই লাগবে। তো দেখো, পটলটা ভেজে নিলাম ভালো করে, লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে পটলটা। দেখো, এবার বসিয়ে দিলাম আমি আলুটা ভেজে নেব। তো আলুটাও আমি একটু ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নেওয়ার পরে আমার পনিরটাও ভাজা হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। একটু লবণ দিয়ে দিলাম, সিদ্ধটা হয়ে যাবে কিছুটা ভাজতে ভাজতে। লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি আমি আলুটাকেও। তো দেখো, আর এখন অবধি যদি লাইক না করে থাকো একটু লাইক করে দিও কষ্ট করে তোমরা, ঠিক আছে? বা ভালোবেসে যদি লাইক করে দাও তাহলে এই লাইকটা আমার কাছে অনেকটা দরকার, কারণ আরও ভিডিও সবাই দেখতে পারবে। আর দেখো, পনিরটা ধুয়ে রেখে দিয়েছি। দেখো, এদিকে চাল কুমড়োও আমি কেটে নিয়েছি, এটার ঘন্ট করব। তা আগে তরকারিটা করে নেব, তারপর চাল কুমড়ার ঘন্টটা করব। দেখো, পনিরটাও ভাজা বসিয়ে দিয়েছি, আলু পটল সব ভাজা হয়ে গেল। সবার লাস্টে এখন পনিরটাও ভেজে নিচ্ছি। পনিরটা ভাজা হয়ে গেলে পরে আমি তরকারি করাটা শুরু করে দেব। তো দেখো, নতুন পুরাতন সকল বন্ধুদেরই অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছো, আমি খুব খুশি হচ্ছি। মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি তোমাদের। তোমরা যে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, এই দেখে আমার মনটা আনন্দে ভরে যায়। শরীর খারাপ থাকলে পরেও তোমাদের কথা ভেবে আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। তো মাঝখানে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারিনি, কারণ কি আমার শরীর একদমই খারাপ ছিল। আর এই দেখো, সব কিছু ভেজে রেখে দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, শরীরটা খারাপ থাকাতে কন্টিনিউ আমি ভিডিও সেভাবে দিতে পারিনি। এগুলো আমার কিছুদিন আগের করে রাখা ভিডিও, তো এখন তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করছি বন্ধুরা।
জন্যে পরপর এখন দিতে পারছি, যেহেতু আমি রেডি করে রেখেছিলাম, কিন্তু গলার ভয়েস আমি সেভাবে দিতে পারিনি। গলার আমার অবস্থা খুবই খারাপ ছিল, গলা ব্যথা, ঠান্ডা লেগে যাচ্ছিলো বারবার করে, এই জন্য গলার ভয়েস ঠিক মতো দিতে পারতাম না, এই জন্য আমি ভিডিও ছাড়তে পারতাম না। তো ভিডিওগুলো অনেক আগের, ওগুলাই এখন আমি ভয়েস দিয়ে দিয়ে তোমাদের কাছে তুলে ধরছি। তো দেখো আমি প্রথমে গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে আমি এক এক করে আলুগুলো নিয়ে কষিয়ে নেব, তারপরে আস্তে আস্তে পটলগুলো দিব, পনিরটাও দিব, সব কিছুই দেবো, ঠিক আছে। তো দেখো আমি তো এভাবে করি, তোমরা কেমন করে করো জানি না, আমি যেভাবে করি একবার সেইভাবে করে দেখো বন্ধুরা, আশা করি ভালোই লাগবে তোমাদেরও। তো দেখো এদিকে আমার মেয়েও কত হাসি খুশি আমার রান্নাঘরে চলে এসেছে। আমার মেয়েকেও তোমাদের সঙ্গে একটু দেখালাম, তো আমার মেয়েকে তোমাদের কেমন লাগছে জানিও। তো দেখো এদিকে আমি কিন্তু মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। মাঝখানে একটু মেয়েকেও দেখিয়ে দিলাম তোমাদেরকে। নতুন বন্ধুরা জানি না এখনও লাইক করেছো কি না, তবে পুরাতন বন্ধুরা জানি আমি সবাই তোমরা লাইক করে দিয়েছো এবং সুন্দর সুন্দর কমেন্টও করেছো জানি। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। তো দেখো আমি আলুটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি, এরপরে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো পটলগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। আর আমি মনিটাইজেশন হওয়ার পরে সকলের নামটা সেইভাবে নিতে পারিনি, কারণ কি দেখো আমাকে তো অনেকেই হেল্প করেছে না, তো কারোটা যদি নাম আবার ছুটে যায় তো তখন সে ভাববে না আমার নামটা নিল না বা অমুকের নামটা নিল না, সেই জন্য আমি কিন্তু মনিটাইজেশন হওয়ার পরে সেইভাবে কোনো ভিডিও আমি দেইনি, ঠিক আছে। যে অনেকে যেরকম ছবি দিয়ে দিচ্ছে যে আমাকে হেল্প করেছে, ও হেল্প করেছে, তো সে যে যাই হোক আমাকে এরকম অনেকেই হেল্প করেছে, বহু মানুষ হেল্প করেছে। তো সেই জন্য আমি শুধু তাদের নামটা তো নিতে নিলাম নিলাম, কিন্তু আরও অনেক মানুষ যে হেল্প করেছে সবার নাম তো আর সেইভাবে বলতে পারি না না সেই জন্য আমি মানে অত মনেও থাকে না, কাজের তালে থাকি, সংসারের কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে থাকি, তো ওই জন্য বাচ্চাও ছোটো, অত মনে রাখা যায় না। তো সেই জন্য কেউ কিছু মনে করো না যে আমি সেই বিষয় নিয়ে কোনো ভিডিও ছাড়লাম না, আমার নাম নিল না, তমুকের নাম নিল না। তো যাই হোক আমি সবাইকেই ভালোবাসি, সেই জন্য যারা যারা আমাকে হেল্প করেছো তাদের সকলকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই, যাদের জন্য আমি আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছি তাদের সকলকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই। তো সেই জন্যই তোমাদেরকে তোমাদের নাম আমি পার মানে পার্সোনালভাবে আর কারো নাম ওইভাবে উল্লেখ করছি না।
এমনকি অনেক মানুষই হেল্প করেছে। সে যেইটুকুনি যেইভাবে পারুক সেইভাবে পারুক আমাকে হেল্প করেছে, অনেক অনেকটাই হেল্প করেছে। তো আমি পার্সোনালি আর কারোর নামে উল্লেখ করছি না, যারা যারা হেল্প করেছো আশা করি তারা খুব ভালো মতনই জানো। তো ওই জন্য সকলকেই আমি ভালোবাসা জানাই। তো সকলের পাশে এভাবে আমি থাকতেও চাই। আমার পাশেও তোমরা যেমনভাবে ছিলে আমিও তা তেমনভাবেই তোমাদের পাশে থাকতে চাই, এটাই আমার বলার ছিল। আজকে এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে বলে দিলাম সেগুলোই। তো দেখো এদিকে আমার তরকারিটাও কিন্তু রেডি হয়ে গেল তোমাদের সঙ্গে গল্প করতে করতে। এরপরে আমি আবার পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার বসিয়ে দেবো আমি তোমার চাল কুমড়ার ঘন্টটা। তো দেখো চাল কুমড়োটাও আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তরকারি রান্না হয়ে গেছে, চাল কুমড়া করব। তো চাল কুমড়াটাও আমি এবার বসিয়ে দিলাম। চাল কুমড়ার তরকারিটা হয়ে গেলে মানে ঘন্টটা হয়ে গেলে পরে আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আর আজকে বেশি কিছু করব না, এই দুটো পদই আজকে হচ্ছে। একটা হলো আলু পটল আর পনির দিয়ে একটা তরকারি, আর চাল কুমড়ার ঘন্ট, আর সাথে ভাত হচ্ছে। দেখো এদিকে মেয়ে আমার রান্নাঘরে চলে এসেছে, কত আনন্দ, কোলের মধ্যে ওকে নিয়ে আছি। ওকে নিয়ে ওকে নিয়ে আজকে একটু রান্নাবাড়িও করতে হচ্ছে, কারণ কি ও খুব বায়না করছিল যে মা আমি তোমার কোলের মধ্যেই থাকবো। তো দেখো আমি একটু বড়ি দিয়ে করছি চাল কুমড়ার ঘন্টটা, তোমরা কে কী দিয়ে করো জানি না, তো আমি বড়ি দিয়ে করে খেতে ভালোবাসি বেশি, আমার বাড়িতেও তাই বড়ি টড়ি দিয়ে করে খেলে ভালোবাসে। তো আমি ওই জন্য বড়িগুলা দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো বড়িগুলা দিলে পরে একটু স্বাদটা ভালোও লাগে। এর মধ্যে অল্প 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 করে যা যা মশলাপাতি দেওয়ার দিয়ে দিব, যাতে একটু স্বাদটা ভালো হয়, খেতেও ভালো লাগে। দেখো এখানে লবণ হলুদ আর একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর এদিকে বড়িগুলাও ভালো করে ভেজে নিয়েছি। তো এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আমার কোলে কিন্তু মেয়েও আছে। এইভাবে আমাকে মাঝে মধ্যেই আমাকে মেয়েকে কোলে নিয়েই রান্না করতে হয়, কারণ ও খুবই বায়না করে এক এক সময় যে মা আমি কোল থেকে নামবই না। তো কিছু করার থাকে না, তখন কোলে নিয়েই করতে হয় রান্নাবাড়ি, কী করবো বলো। আমার সেরকমভাবে মেয়েকে দেখার মতন কেউ নেই বাড়িতে। তো আমার শাশুড়ি মায়েরও নিজেরই শরীর চলে না, নিজেরই ধ্যান দেয় না, আর মেয়েকে কি দেখবে। যাই হোক ওনার শরীর চলে না, ওই জন্য উনি দেখতে পারেন না। আর বরমশাই তো দোকানে ব্যস্ত থাকে, তখন মেয়ে আমার কাছে চলে আসে, তখন এরকম মেয়েকে নিয়ে আমাকে রান্নাবাড়িও সেরে নিতে হয়। তো দেখো ওকে নিয়ে রান্না করে নিচ্ছি, আমার তাতে কোনো অসুবিধা হয় না। হ্যাঁ এক এক সময় একটু অসুবিধা হয়, যখন সবজিগুলো কাটি একটু ভয় পাই যে যদি বটির সামনে চলে আসে, এটা নিয়ে একটু ভয় পাই।